ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা কমে সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার হল দুই লাখ ষোলো হাজার কোটি টাকা। সোমবার রাজধানীতে এনইসি সভায় অনুমোদন পায় সংশোধিত এডিপি। চলতি অর্থবছরে জানুয়ারি পর্যন্ত সাত মাসে এডিপি বাস্তবায়ন হয়েছে বাইশ ভাগের কম, যা গত কয়েক বছর ত্রিশ ভাগ পর্যন্ত ছিল। সরকারের রাজস্ব আয়, বৈদেশিক ঋণের প্রাপ্যতাসহ বাস্তবায়ন সক্ষমতা বিবেচনায় সংশোধিত এডিপি কমিয়ে আড়াই লাখ কোটির নিচে নামানো হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এনইসি সভায় তুলে ধরা হয় বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগভিত্তিক এডিপি বাস্তবায়নের হার, যেখানে স্বাস্থ্যসেবা বিভাগে মাত্র পাঁচ দশমিক এক পাঁচ ভাগ বাস্তবায়ন, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে তা দশমিক চার ভাগ। সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা বলেন, জেলায় জেলায় হওয়া বিশ্ববিদ্যালয়ের কোথাও কোথাও ছাত্রদের চেয়ে শিক্ষক কর্মচারীর সংখ্যা বেশি।
আমরা শুধু এখানে কাটছাঁট আর সংশোধন করছি, কিন্তু যেই চলমান প্রকল্পগুলো চলছে মন্ত্রণালয়গুলোতে, সেখানে তো প্রচণ্ড অনেক ক্ষেত্রে দুর্নীতি অনিয়ম হচ্ছে, কিন্তু সেটা পরিকল্পনা এসে সংশোধনের দরকার হয়নি। সেগুলো তো যদি থামিয়ে না দিতাম, যদি অনিয়ম বন্ধ না করতাম, তাহলে তো ওগুলো চলতেই থাকতো।
তিনি জানান, প্রকল্প প্রণয়নের প্রক্রিয়ায় পরিবর্তন আনতে চায় সরকার, যেখানে স্থানীয় উপকারভোগীদের সঙ্গে মতবিনিময়, নকশাগত ত্রুটি দূর করার বিষয়ে গুরুত্ব পাবে।
সরকারের প্রকিউরমেন্ট টেন্ডারিং প্রসেস সেটা সংশোধন করে একটা প্রস্তাব করে ফেলেছি, যেটা দু তিনটা কমিটি হয়ে গেছে, এরপরে মন্ত্রী বা উপদেষ্টা পরিষদের কমিটিতে পাশ হবে। প্রধান উপদেষ্টা বলেছেন যে যেই প্রজেক্টগুলো ওইখানে রাখা যাবে না, সেই প্রজেক্টগুলোর জন্য মন্ত্রণালয়ে অর্থ ছাড় নিতে গেলে অর্থ মন্ত্রণালয় ছাড় দেবে না আর।
বিভিন্ন মন্ত্রণালয়ের প্রকল্প বাস্তবায়ন তদারকি জোরদারে ইলেকট্রনিক প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেমে হালনাগাদ তথ্য দেওয়ার নির্দেশনা দেয়া হয়েছে এনইসি সভায়। Hari Saha, Independent News, Dhaka.
কাজেই যাওয়ার কথা এটা।